হ্যালো গাইস, তোমরা কেডা কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাইবা। আমি তো অনেক অনেক ভালো আছি। তো আজকে যাবো আমার একটা ভাইয়ের রিসেপশনে, তো তোমরা সবটা ভিডিও দেখতে থাকো কন্টিনিউ, আর আমি রেডি হয়ে চলো। তো গাইস দেখতে থাকো আমি রেডি হয়ে গেছি, তো চলো এখন যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। আমি রেডি হয়েছি, এদিকে আমার বোনও, এদিকে আমার মা। তো চলো যাই স্বাগত হইতাছি। তো এদিকে গাড়িও আয় পড়ছে, তো চলো ওখানে আমরা যাই। আমরা গাড়ি লেগে কতক্ষণ ধরে ওয়েট করতেছিলাম, রেডি হয়েছি কোন সময়। তো চলো যাই এখন গাড়ি তুলবো, চলো।
তো গাইস এদিকে দেখো আমি, আমার মা, আমার বোন, আমার ঠাম্মা যাইতেছে। আর আমার বোনও গাড়ির তো এটা মুখটা একটু বন্ধ দিছে না, হাত পাওয়ারে একটু শান্তি দিছে না। তো চলো আবার যাই, সেটা দেখা হইতেছে বিয়া বাড়িতে।
তো গাইস আমরা আয় পড়ছি, এদিকে দেখো আমার ঠাম্মা, আমার মা, আমার বোনু, এদিকে আমি। তো চলো এখন যাওয়া যাক, ওই যে বিয়া বাড়ি, তো চলো যাওয়া যাক, চলো।
তো এদিকে দেখো আমরা বিয়া বাড়িতে এন্ট্রি লইয়া লাইছি, আমরা আর কেউ বরণ করে নিবার নাই, আমরা এক লাখ লইয়া হেঁটে হেঁটে যেতেছি গা। তো দেখো এদিকে গিয়ে আমার ঠাম্মা আর ভাই, ভাইয়ের বউ তারা পাইছে, কথা কইতেছে অনেক বছর পরে। তারপরে দিয়ে দেখো এদিকে আমরা একটু আয়া বয়ে রইলাম। তারপরে দেখি ক্ষুদা লাগছে, আমি কই না বিয়া বাড়িতে আইসি খাইতাম না, আগে বাড়তে গেলে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তারপরে খাল্লা থাল দিয়ে বইছে, আমি কইছি বাদ দাও। তারপরে ভাত দিছে, ডাল দিছে, বেগুনি দিছে, ঘন্ট দিছে, পরে ছোট মাছ দিছে, বড় মাছ দিছে, দাঁড়াও দাঁড়াও মাংস দিত না, মাংসও দিছে, পাঁপড় দিছে, শসা দিছে, টক দিছে, আর যেই গরম লাস্ট ফিনিশিং আইসক্রিম।
তো ভাত খাওয়া তো কমপ্লিট, তো চলো এখন যাই।
তো এদিকে ভাত খাই এসে বউ যেখানে বয়ে রয়েছে সেখানে বয়ে রয়েছে। আর আমার বোনরে দেখতেছো নি, আমি জানি বোনরে দেখতেছো, তাই যে নাচানাচি আরম্ভ করছে এমনই আমার বোনু। তো এদিকে আমি আমার একটা দূর সম্পর্কে বাইরে বিয়েতে এসে আমি কেউ চিনি না, বোরিং লাগতেছিল, তো একটা আইসক্রিম খাইলাম।
তো গাইস এখন গাড়ি এসে গাড়ি দিয়ে এখন বাড়ি যাবো, তো চলো বাড়ি আবার দেখা হইতেছে।
তো এদিকে দেখো গাইস আমরা এখন বাড়ির যাইতেছি, আর আমার একটু ভালো লাগতেছিল না, কারণ আমার আমি এখানে কেউই চিনি না, কোনো সময় গেছিও না, বোরিং ফিল লাগতেছিল। তো এদিকে দেখো আমার মা, আমার বোনু, ঠাম্মা, আমরা সবাই আবার বাড়ির দিকে ব্যাক করতেছি, বাড়ির যাই আবার দেখা হইতাছে।
তো গাইস ফাইনালি বাড়িতে অখন আইলাম, অখন বাজে সন্ধ্যা ছয়টা, গেছিলাম দুইটার সময়। তো ভিডিওটা অতটুকু পর্যন্ত, কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই, বা ভালো লাগলে একটা লাইক করে দিবা। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।